আপনার ভোট কয়টা? আপনি সত্তরটা দিলেন কি করে? তাহলে নিশ্চয় আপনার দিলে ভয় নাই, এই জন্য সোরা গুপ্তা ভোট মেরেছে। করেছো করেছো, নতুন করে আর মাথা উঁচু করার জন্য দুঃসাহস দেখায়ও না। বাংলার আঠারো কোটি মানুষ লাঠি নিয়ে তেল মাখিয়ে মাখিয়ে বেড়াচ্ছে, যদি আর একটা বার মাথা উঁচু করো, জনগণ কাল্লার থেকে মাথা আলাদা করে ফেলবে।
ছাড়বো না, ছাড়বো না বন্ধু, তাদেরকে ছাড়বো না, যারা দেশটারে তাবেদার করতে করছে যে কল্পনা, যারা ধর্ষণে সেঞ্চুরি করে, পুলিশ দিয়ে মানুষ মারে, ধর্ম নিরপেক্ষ করে, তাদেরকে ছাড়বো না। সোহেলের অবস্থা শেষ।
এক সময় গর্ব করে বলতো আলী আলমের অবস্থা শেষ, আজকে দেখে যাও আলী আলম সোহেল বীর দর্পে রাজকীয় হালাতে গোটা বেলকুচিতে ঘুরে বেড়াচ্ছে, আর তোমরা এখন বাড়ি ছেড়ে কোথায় অবস্থান করছো আল্লাহই ভালো জানে।
আল্লাহ আমার রব, রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, রবি আমার সব।
আল্লাহ আমার রব, এই কথাটা বলার পরে পরীক্ষা হবে না হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না?
কি দিয়ে পরীক্ষা হবে সেটা কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন, কি দিয়ে পরীক্ষা হবে সেটা কোরআনে আছে না নাই? সেটা কি? আল্লাহ বললেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
তুমি ঈমান এনেছ, অবশ্যই তোমার পরীক্ষা হবে। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, পরীক্ষা হবে ভয় দিয়ে। তোমার দিলে আল্লাহর ভয় আছে কিনা, এ পরীক্ষা আমি আল্লাহ অবশ্যই নেব।
তাহলে আল্লাহর ভয় কি আমাদের দিলে আছে? আছে। যদি তাই থাকে, ভোট দেওয়ার দরকার ছিল একটা, সত্তরটা দিলেন কি করে?
আপনার ভোট কয়টা? আপনি সত্তরটা দিলেন কি করে? তাহলে নিশ্চয় আপনার দিলে ভয় নাই, এই জন্য সোরা গুপ্তা ভোট মেরেছে।
আপনার দিলে যদি ভয় থাকে আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাবেন,
তা না করে আপনি তীরের ভোট রাতে করেছেন। আপনি যতই টুপিওয়ালা হন, যতই হাজী সাহেব হন, আপনার দিলে আল্লাহর ভয় ছিল না, ভয় নাই, ভয় হতে পারে না।
এরকম ভালো লোক আমাদের সমাজে আরো জোরে, আরো জোরে বলেন। এখন এদের বিরুদ্ধে কথা বললে কিছু লোকের মন খারাপ, কারণ মন খারাপ হবে যে যে দলের লোক সেই দলের দিকেই ফিরে যায়।
চারটে জিনিস ছেড়ে দিলেন, মাঠে আছে চারটা দল, এখান থেকে চারটে জিনিস ছেড়ে দিয়েছেন। এক নম্বরে ছেড়েছেন গরু, দুই নম্বরে ছেড়েছেন ছাগল,
তিন নম্বর ছেড়েছেন ভেড়া, চার নম্বর ছেড়েছেন বিড়াল। মাঠে চারটা দল আছে, বলুন তো এই চারটে জিনিস ছেড়ে দেওয়ার পরে এই চারটে জিনিস কার দলে কে যাবে?
গরুর দলে গরু যাবে, ছাগলের দলে ছাগল যাবে, ভেড়ার দলে ভেড়া যাবে, বিড়ালের দলেই বিড়াল যাবে, এটাই স্বাভাবিক। সুতরাং আজকে যদি কারোর মন খারাপ হয়, বুঝতে হবে ওই দলের লোক, এই জন্য মুখটা মলিন হচ্ছে।
বুঝলেতে বোঝো, না বুঝলেতে কচু।
তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা নেবে, কথা বলেন ঠিক নেবে ঠিক? আরো জোরে বলেন ঠিক নেবে ঠিক?
যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে এরা ফাঁসির কাস্টে ঝোলে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না।
যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে এরা মৃত্যু কারাদণ্ড ভোগ করে, কিন্তু বাতিলের কাছে জীবন ভিক্ষা চায় না। যাদের দিলে আল্লাহর ভয় আছে, এক লক্ষ মানুষের সামনে তারা বুক পেতে দেয়, তারা বাতিলের কাছে মাথা নত করতে জানে না।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলো না হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। তাহলে আপনি ঈমান এনেছেন, পরীক্ষা নেওয়া হবে কি দিয়ে? আরো জোরে বলেন কি দিয়ে? ভয় দিয়ে। অলজু, দুই নম্বর পরীক্ষা হবে তোমাকে না খাওয়াই রাখা হবে। তুমি ইসলামী আন্দোলনের কর্মী, দিন কায়েমের কর্মী, বছরের পর বছর তোমাকে জেল খাটতে হবে, ভালো খাওয়া তোমার নসিবে জুটবে না। এরপরেও যদি টিকে থাকতে পারো, বোঝা যাবে তুমি ইমানদার। এ পরীক্ষা, এ পরীক্ষা ইমানদার লোকদের, এ পরীক্ষা ইমানদার লোকদের দেওয়া লেগেছে না লাগেনি? আরো জোরে বলেন, লেগেছে না লাগেনি? কিছু কিছু লোক কয় ওনার দোষ ছিল তাই উনি জেলে গেছে। আমি বলি হুজুর, আমি বলি নেতা, আমি বলি হাজী সাহেব, তোমার বগলে এখনো চুল উঠিনি। যদি বলেন কেন? আল্লাহর রসুল, আল্লাহর রসুল জেল খেটেছিল না খাটেনি? কত বছর? সাড়ে তিন বছর শিয়াবে আবু তালেব আল্লাহর নবী জেল খেটেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এখানে জেলে গেছিলেন কারা কারা একটু হাত তুলবেন কি দয়া করে? কারা কারা জেলে গেছিলেন? এই লোক আরো তুলতে হবে না, এই লোকগুলোর বলি, বলুন তো জেলখানার ভিতরে গেলে বাড়ির মতন খাওয়া পাওয়া যায় না, একটু খারাপ খাওয়া হয়? তারপরে যদি পিসি কাটে টাকা থাকে তাহলে সকালবেলা উঠে সিংড়া খাওয়া যায়, গোশত পাওয়া যায়। যদি পিসি কাটে টাকা বাইরে থেকে যায়। দুনিয়ার জেলে, আজকে বর্তমান বাংলাদেশের জেলে এরকমারই খাওয়া পাওয়া যায়, কিন্তু আল্লাহর নবী যে জেল খেটেছেন, নবী বর্ণনা করেছেন, ও আমার উম্মতেরা শোনো, আমাদের ঘরে আমাদের কাছে কোনো খাবার ছিল না, গাছের ছাল, ওই গাছের পাতাগুলো চিবাইয়ে চিবাইয়ে আমরা খেয়েছি, শুকনো চামড়াগুলো চিবাইয়ে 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 নরম করে পানির সঙ্গে ঢোক করে গিলে ফেলেছি। সাত দিন আট দিন পর্যন্ত আমাদের পেশাব হতো না।
তারপরে আমাদের পায়খানাগুলো হয়েছে ছাগলের পায়খানার মতো। বাচ্চাদের দুধ খাওয়ার সময় হলে মায়ের স্তনে দুধ থাকতো না, এত জোরে চিল্লাইছে, মাইলের পর মাইল থেকে দূর থেকে শোনা গেছে। এত কান্নাকাটি করার পরেও আবু জেহেলদের দিলে একটুও দয়া হয়নি।
আজও দেখা যায় আয়না ঘর তৈরি করে নিরীহ মানুষদেরকে দুকে দুকে মারে, কিন্তু এই ব্যক্তির বাচ্চাদের একটুও দিলে দয়া হয়নি।
আবু জেহেলের বংশরা এখন আছে না নাই? আরো জোরে বলতে পারছে না নাই? এরা অতীতেও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এর মানে এই নয় যে আমরা এদের কথা ভুলে গেছি।
যা করেছো করেছো, নতুন করে আর মাথা উঁচু করার জন্য দুঃসাহস দেখায়ও না। বাংলার আঠারো কোটি মানুষ লাঠি নিয়ে তেল মাখিয়ে মাখিয়ে বেড়াচ্ছে, যদি আর একটা বার মাথা উঁচু করো, জনগণ কাল্লার থেকে মাথা আলাদা করে ফেলবে।
সুতরাং আজকের এই জেল আর নবীর জেল এক ছিল না। সুতরাং ইমান এনেছ না খেয়ে থাকতে হবে। অলযুগ ওয়ানাকসিম মিনাল আমল, মালের ক্ষতি হবে। কত মানুষের ব্যবসা প্রতিষ্ঠান শয়তানেরা দখল করে এনেছে, কত লোকের চাকরি গেছে, কত লোকের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরাইয়ে দেওয়া হয়েছে, কত লোককে
ছিল লক্ষ টাকার মালিক, কোটি টাকার মালিক, এখন ভ্যান চালাই খায়। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর কসম, তোমাদের অত্যাচারে আমার সন্তানগুলি খেয়ে মেরেছে, তোমাদের অত্যাচারে আমাকে মামলায় ফাঁসিয়েছ, তোমার অত্যাচারের কারণে আমার ব্যবসা ধ্বংস হয়েছে। আজ হোক কাল হোক আল্লাহ তোমারে ফকিরের বেশ ধারণ করিয়ে হাতে ভিক্ষার ঝুলে তুলে দিয়ে তারপরে দুনিয়ার থেকে বিদায় দেবে।
ছাড়বো না, ছাড়বো না বন্ধু, তাদেরকে ছাড়বো না। যারা দেশটারে তাবেদার করতে করছে যে কল্পনা, যারা ধর্ষণে সেঞ্চুরি করে, পুলিশ দিয়ে মানুষ মারে, ধর্ম নিরপেক্ষ করে, তাদেরকে ছাড়বো না।
আমার ভাইরা, তাহলে আপনার মালের ক্ষতি হবে,
ফল ফসলের ক্ষতি হবে, জানের ক্ষতি হবে। এই ক্ষতির পরেও তোমরা যদি টিকে থাকতে পারো, আমার আল্লাহ বলেন আমি তোমাদের সাথেই আছি। এই সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না।
এক সময় কিছু লোক আস্ফালন করে বলতো,
সোহেলের অবস্থা শেষ।
এক সময় গর্ব করে বলতো আলী আলমের অবস্থা শেষ, আজকে দেখে যাও আলী আলম সোহেল বীর দর্পে রাজকীয় হালাতে গোটা বেলকুচিটি ঘুরে বেড়াচ্ছে, আর তোমরা এখন বাড়ি ছেড়ে কোথায় অবস্থান করছো আল্লাহই ভালো জানে।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয়,
ছেড়ে দেয় না। সেই আল্লাহ আছে, সেই আল্লাহই ছিল, সেই আল্লাহই থাকবে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।